আজ পুলিশ দিবস। সুতি থানার পুলিশের উদ্যোগে সাজুরমোড় এএম নার্সিং হোমের যৌথ সহযোগিতায় পুলিশ ডে উপলক্ষে পুলিশের স্বাস্থ্য শিবির এবং হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফেরত প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুতির সাজুর মোড়ের ইডেন পার্ক হোটেলের হল ঘরে। এর সূচনা করেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আইপিএস আনন্দ রায়। ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি এমডি নাসিম, এসডিপিও কৌশিক ঘোষ, সুতি থানার আইসি প্রসূন মিত্র, সাজুর মোড়ের এএম নার্সিং হোমের কর্ণধার মোবারক হোসেন সহ সুতি থানা পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন সুতি থানা পুলিশের সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এবং পুলিশ কর্মীরা স্বাস্থ্য শিবিরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। পাশাপাশি জঙ্গিপুর পুলিশ জেলার সুপারের হাত দিয়ে এলাকায় হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া 35টি বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। নিজেদের হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া মোবাইল ফিরে পেয়ে আনন্দে মাতোয়ারা মোবাইল মালিকরা। সেই সঙ্গে এদিন সুতি থানার আইসি প্রসূন মিত্র পুলিশ কর্মীদের ভূয়সী প্রশংসা করেছেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার।
প্রত্যেকটা ইউনিটে কিছু না কিছু আমাদের প্রোগ্রাম, যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প, কোথাও হেলথ চেক আপ ক্যাম্প, আমাদের প্যারেড হেডকোয়ার্টারে ছিল, ছোট ছোট কালচারাল প্রোগ্রাম। গোটা যত ইউনিট আছে সব ইউনিটেই আমাদের আজকে পুলিশ ডে উপলক্ষে সব পুলিশ কর্মচারী এবং পুলিশ ফ্যামিলি নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে পাবলিককে সঙ্গে নিয়ে।
পুলিশ ডে উপলক্ষে সমস্ত পুলিশ কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো পরিষেবা দিন। Thank you.
আজকে সুতি পুলিশ স্টেশনের উদ্যোগে আজকে 1st September police day, এই উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল এবং তার সঙ্গে free medical check up camp ছিল, যেখানে সুতি থানার সমস্ত পুলিশ পার্সোনাল এবং সিভিক সকলে আজকে এই ক্যাম্পে অংশগ্রহণ করেছে এবং তাদের মেডিকেল চেক আপ হয়েছে। এখানে ছিলেন মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের এসপি সাহেব ছিলেন, অ্যাডিশনাল এসপি, এসডিপিও ফারাক্কা এবং সুতি থানার আইসি প্রসূন মিত্র এবং সুতি থানার স্টাফ, পুলিশ পার্সোনাল এবং সিভিক পুলিশ।
আপনাদের পক্ষ থেকে প্রদান করলেন?
হ্যাঁ, আমাদের ফ্রি যে মেডিকেল ক্যাম্প, সেখানে এএম নার্সিংহোমের সহায়তা হয়েছে। এএম নার্সিংহোমের ডক্টরবাবুরা এখানে ছিলেন এবং তারা চেক আপ করেছেন। এখানে অর্থোপেডিক ডক্টর ছিলেন, medical, MD medicine, general physician, বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টর ছিলেন।